নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে, যাদের জন্মছকে চন্দ্রগ্রহ খারাপ থাকে তাদের জীবনে কি কি খারাপ ঘটে। প্রথম কথা বলি, চন্দ্র এমন একটি গ্রহ, চন্দ্রগ্রহ যদি আপনার খারাপ থাকে আপনার মায়ের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে না। হতে পারে মায়ের সাথে আপনার একদমই বন্ডিং ভালো থাকবে না, অথবা মায়ের সাথে মায়ের শরীর খারাপের জন্য আপনার মেন্টাল টেনশন থাকবে বা মানসিক চিন্তা। এছাড়া দেখা যায় যাদের চন্দ্রগ্রহ খারাপ থাকে তাদের ক্ষেত্রে তাদের মাইন্ড খুব সুইং করে, অর্থাৎ এখন আপনার মনটা খুব ভালো লাগছে তো দু মিনিট পরেই আপনার মুড অফ হয়ে যাচ্ছে কোনো বিষয় নিয়ে, অর্থাৎ মনের যে সুখ সেই সুখ কিন্তু তার জীবনে একদমই থাকে না। যাদের চন্দ্রগ্রহ খারাপ থাকে তাদের ক্ষেত্রে দেখা গেছে তাদের হাতে লিকুইড মানি অর্থাৎ ক্যাশ পয়সা একদমই থাকতে চায় না। ক্যাশ পয়সা কাছে আসার সাথে সাথে তার ক্যাশ পয়সা সব খরচা হয়ে যায়। সেটা যে কোনো ক্ষেত্রে খরচা হতে পারে, কিন্তু খরচা হবে এটা একদম শিওর। এছাড়াও দেখা গেছে বিশেষ করে যাদের বৃশ্চিক রাশি, যেখানে চন্দ্র নিচ স্থান হিসাবে আমরা ধরে থাকি, সেই বৃশ্চিক রাশির বিশেষ করে যারা মানুষ হয় তাদের ক্ষেত্রেও তারা ছোটোখাটো ব্যাপারে খুব কিন্তু মাইন্ডে তারা নিয়ে নেয় কথাগুলো, বা খুব মেন্টালি সে একটু ব্যাপারে খুব মন খারাপ করে ফেলে। ঠিক সেরকমই আমরা দেখতে পাই চন্দ্র গ্রহ যাদের খারাপ থাকে তারা চলার পথে সব সময়ের জন্যই একটা টেনশানের মধ্যে তাদের জীবনযাপন করতে হয়, সব সময়ের জন্যই। আজ এটা সমস্যা, কাল ওটা সমস্যা, সমস্যা তার জীবনে লেগেই থাকে। কারণ চন্দ্র থেকে আমরা মন বিচার করে থাকি। আপনার মনে যদি সমস্যা থাকে তার কিন্তু চিকিৎসা কোনো ডাক্তারও করতে পারবে না, কোনো অ্যাস্ট্রোলজারও করতে পারবে না। তাই চন্দ্র গ্রহকে আমাদেরকে অবশ্যই পজিটিভ রাখা প্রয়োজন। তার জন্য দুটো তিনটে উপায় দেবো, যেগুলো করে দেখুন অবশ্যই ফল পাবেন। প্রথম কথা হচ্ছে মায়ের সাথে সম্পর্ক ভালো রাখবেন। তাতে আপনার মা আপনার সাথে ভালো ব্যবহার করলো না করলো সেটা আপনার বোঝার দরকার নেই, আপনি আপনার মতো সম্পর্ক ভালো রাখবেন। দু নম্বর হচ্ছে সব সময়ের জন্য ঘরে দশ থেকে পনেরো কিলো একটু ফ্রেশ চাল, যে চালটা আপনি খাচ্ছেন সেই চালটা অবশ্যই রেখে দেবেন। অর্থাৎ চালের যে ড্রাম সেটা যেন খালি না হয়, যে আপনি দু কিলো চাল আনলেন, খেয়ে নিলেন, কমে গেল, আবার আনলেন, এটা করা যাবে না। সব সময় যেন দশ পনেরো কিলো চাল একদম কাছে মজুত রাখবেন। এছাড়া একটা সাদা কাপড় যেটা চার ইঞ্চি বাই চার ইঞ্চি হবে, তার মধ্যে, বা আপনি ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি নেবেন, তার মধ্যে আপনি একশো গ্রাম চাল দিয়ে দেবেন, আতপ চাল, সাদা আতপ চাল, এবং সেটাকে গিট বেঁধে আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব কর্নারে রেখে দিন। এতে দেখবেন আপনার এই চন্দ্রগ্রহের পজিটিভিটি আপনার জীবনে আসবে। এছাড়া চন্দ্রগ্রহকে আরও পজিটিভ রাখার জন্য আপনি প্রতিটা পূর্ণিমাতে একটি কাঁচের বোতলে জল ভরে সেটাকে ছাদে রেখে দেবেন এবং পরের দিন সূর্য ওঠার আগে সেই জলটা নিয়ে এসে এক মাস ধরে অল্প অল্প করে খাবেন। এতেও দেখবেন মেন্টালি অনেকটাই আপনি ভালো থাকবেন। এছাড়াও আপনি কিছুটা দুধ, কাঁচা দুধ রোজ কপালে লাগাতে পারেন সকালে, এতেও চন্দ্রগ্রহ যথেষ্ট ভালো থাকে। উপায়গুলো সবই কার্যকারী উপায়, কারণ চন্দ্রকে অবশ্যই আমাদের ভালো রাখতে হবে, তা না তো কিন্তু আপনি জীবনে কোনোদিন শান্তি পাবেন না। আপনার কাছে টাকা থাকতে পারে, আপনার কাছে পয়সা থাকতে পারে, গাড়ি থাকতে পারে, বাড়ি থাকতে পারে, কিন্তু মানসিক যে শান্তি, সেই শান্তির জায়গা কোনো সময় থাকবে না। আজ এই পর্যন্তই, পরবর্তীকালে আবার একটা ভিডিও দেখা হবে। নমস্কার।